কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আবারও আসলাম। আপনাদের মাঝে সো একটা বিটগেটের কাজ শেয়ার করব এবং কিভাবে করব সেগুলো দেখাবো, প্লাস যা আছে সব কিছু দেখাবো। আমাদের টেলিগ্রাম আসলে আপনারা এমন একটা পোস্ট পেয়ে যাবেন যে ইনস্টা ওয়ালেট। এখানে আপনাদের যাদের এই বিটগেট ওয়ালেটটা নাই তারা ওয়ালেটটা ডাউনলোড করে নেবেন, আর যাদের আছে তারা তো সেখান থেকেই করবেন। আর আমরা আমাদের চ্যানেলে ভালো ভালো কাজ শেয়ার করে থাকি, আপনারা চাইলে জয়েন হয়ে নিতে পারেন। আর ডিসক্রিপশনে আমাদের channel link plus
offer link দেওয়া থাকবে, আপনারা করে নিতে পারেন এবং কিভাবে করবেন সব
সব কিছু দেখাই দেব। আপনাদের বিটগেট ওয়ালেটটা নাই তারা এখানে আপনাদের একটা নামিয়ে নেবেন, আমার নামানো আছে, আমি এখানে নামাইলাম না। তারপর আপনার বিটগেট ওয়ালেটে চলে আসবেন, আসার পর আপনারা এখানে সব দেখেন ইথেরিয়াম, এই ইথেরিয়ামটা সিলেক্ট করে আপনারা কপি করে নিয়ে আপনারা আরবিট্রাম নিয়ে আসবেন। আপনাদের বাইন্যান্স থেকে আরবিট্রাম নিয়ে আসবেন, মিনিমাম চার থেকে পাঁচ ডলার আমি দেখাইতেছি। আপনারা আপনাদের বাইন্যান্স চলে আসবেন, আসার পর কনভার্ট এখানে ক্লিক করে ক্লিক করবেন, ক্লিক করার পর উপরে ইউএসডিটি সিলেক্ট করবেন, যে আপনাদের সিলেক্ট করার পর নিচে ইথেরিয়াম ইথেরিয়াম সিলেক্ট করে চার ডলার পরিমাণ ইথেরিয়াম বানিয়ে নেবেন। চার ডলার বানাতে পারেন, তিন ডলার বানাতে পারেন। চার ডলার বানিয়ে নিতেছি। আপনারা কনভার্ট আসবে, কনভার্ট চাপ দিয়ে দিবেন, চাপ দিয়ে দিলে হয়ে যাবে। তারপর আপনারা চলে আসবেন। আপনি যে আপনারা যে এখান থেকে বিটগেট থেকে আপনার ইথেরিয়াম অ্যাড্রেসটা কপি করে নিয়ে এসে এখান থেকে সেন্ড করবেন।
গেছিলাম আরবিট্রাম নেটওয়ার্কে, এখানে এসে একটা সিলেক্ট করে দিবেন। একটা সিলেক্ট করার পর এখানে ম্যাক্স করে দিবেন। তারপর আপনাদের এখানে তারপর উপরে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তারপর উইথড্রতে উইথড্রতে ক্লিক করবেন, কনফার্ম দিয়ে দিবেন। আর বাইরে থেকে নয়েস আসতে পারে, কারণ বাইরে বৃষ্টি হইতেছে। তারপর আপনাদের উপরে অ্যাপস কোড দিয়ে দিবেন আর নিচে ইমেল কোড দিয়ে দিবেন। হ্যাঁ, তারপর কনফার্ম দিয়ে দিবেন। মানে উইথড্র হইতেছে, প্রসেসিং আছে। আপনারা কি করবেন, তারপর ওয়ার্ল্ডে চলে আসবেন। ওয়ার্ল্ডে চলে আসার পর এখনো তো আপনার আমাদের হইতেছে আর কি, এই যে এসে পড়েছে। তারপর আপনারা এই যে ব্যানারটাতে ক্লিক করবেন। এই ব্যানারটাতে ক্লিক করলে ক্লিক করবেন, এখানে এটাতে ফলো করে দিবেন। ঢুকে জাস্ট খালি ফলো করে দিবেন, ফলো করে ব্যাক দিবেন। তারপর এটাতে ফলো করে দিবেন, তারপর এটাতে ফলো করে দিবেন, এটা টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। এটা জয়েন টেলিগ্রাম, এখানে জয়েন হয়ে নেবেন। উপরে তিনটাতে ফলো করে দেবেন। উপরে এটি মনে করেন আমাদের কাজ শেষ, এটি কাজ শেষ। এখন আসল কাজ হলো এটাতে আর একটা ব্রিজ করতে হবো। আর কিভাবে করবেন, ক্লিক করবেন, তারপর কিছুক্ষণ ওয়েট করবেন। তারপর মনে করেন উপরে সিলেক্ট করে তারপর নিচে এখানে কনফার্ম দিয়ে দিবেন। এখানে চার ডলার হবে না, আপনার মিনিমাম পাঁচ ডলার উপরে লাগবে ব্রিজ করতে। আপনারা ছয় সাত থেকে আট ডলার পর্যন্ত নিয়ে আসবেন। পর আপনাদের মাঝে এমন একটা প্যাচ ওপেন হবে। তারপরে দেখেন আমার এখানে কনফার্ম হয়ে গেছে, মানে আমার ব্রিজ হয়ে গেছে, মানে আমার ব্রিজ হয়ে গেছে। এখানে ফি গুলো আপনি আমাকে দেখাইতেছি। আমার এখানে আছে চার ডলার পঁয়ষট্টি সেন্ট, আর এখানে আছে মনে করেন যাই মিলে মোট মিলে আপনার ষাট থেকে সত্তর সেন্ট আর কি ফ্রি যাবে। আর আপনারা মিনিমাম আট ডলার নিয়ে আসবেন, পাঁচ ডলার মতো ব্রিজ করবেন, কাজ কমপ্লিট। এখানে এখানে আমি পাঁচ ডলার পাঠাইছিলাম, আছে এখান থেকে কাটছে, আর আমার একটা কাজ কমপ্লিট, এখানে আমার হয়ে গেছে।
আর মাসবি প্রথম নিয়ে আসছিলাম, সেটা আমি জানি না এই কারণে নিয়ে আসছিলাম। আগে সবাই সম্পূর্ণভাবে দেখবেন, তারপর কাজ করবেন। এগুলো তো সবাই ফলো করবেন। যত পার্টিসিপেট করবে তা তাদের রেওয়ার্ড তাদেরকে ভাগ করে দেওয়া হবে। কাজ এই পর্যন্ত। আর সবাই মাসবি আমাদের টোটাল আমার টেলিগ্রাম চ্যানেলটা মতো জয়েন হয়ে নেবেন, আর প্লাস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভিডিওতে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন।